-১৭ আসনে তারেক রহমানই সেরা প্রার্থী, ভোলা -১ মনোনয়ন জমা দিয়েছি, পার্থ। ঢাকা -১৭ আসনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই সেরা প্রার্থী বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান। জামায়াতের নেতৃত্বাধীন জোটে যোগ দিল এলডিপি ও এনসিপি। জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ৮ রাজনৈতিক দলের জোটে যুক্ত হয়েছে আরও দুটি রাজনৈতিক দল। নতুন যুক্ত হওয়া দল দুটি হচ্ছে কর্নেল অলি আহমদের রাজনীতি। সোনারগাঁও ইউনিভার্সিটির দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠিত। সোনারগাঁও ইউনিভার্সিটির দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে রোববার ২৮শে ডিসেম্বর রাজধানীর আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরায় শিক্ষার্থীদের অংশগ্রহণে। বিএনপি ব্যতীত কেউ দেশ চালাতে পারবে না, নুরুল হক নূর। বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে দেশকে স্থিতিশীলভাবে পরিচালনা করতে পারবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি Nurul Haque Noor. BCCI secretary gives big update on Gautam Gambhir's future. Gambhir ২০২৪ সালের জুলাই মাসে তিন ফরম্যাটের প্রধান কোচ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। তার অধীনে ভারত ১৯টি টেস্ট খেলেছে, যার মধ্যে মাত্র ৭টিতে জয় এসেছে। ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীরকে বরখাস্ত করার খবর গুজবই প্রমাণিত হয়েছে। বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া রবিবার ২৮শে ডিসেম্বর স্পষ্ট করে জানিয়েছেন যে গম্ভীরই বর্তমান চুক্তি অনুযায়ী দলের দায়িত্বে থাকবেন। এই ঘোষণা এমন সময় এসেছে যখন গত মাসে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে পরপর দুটি টেস্টে হারের পর তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছিল। গম্ভীর ২০২৪ সালের জুলাই মাসে তিন ফরম্যাটের প্রধান কোচ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। তার অধীনে ভারত ১৯টি টেস্ট খেলেছে, যার মধ্যে মাত্র ৭টিতে জয় এসেছে। তিনি দুইটি টেস্ট জিতেছেন বাংলাদেশের বিরুদ্ধে ঘরের মাঠে, একটি অস্ট্রেলিয়ায়, দুটি ইংল্যান্ডে এবং দুটি ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ঘরের মাঠে।